এই সুন্দর কেকটি একটা ভাইয়া তার 1 ইয়ারের মেয়ের বার্থডেতে আমার কাছ থেকে অর্ডার করে থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। সো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, আজকে আমি 4 পাউন্ডের একটি কেক বানিয়েছি। অ্যান্ড ট্রাস্ট মি, এটা আমার ফার্স্ট টাইম, আমি এই ফার্স্ট টাইম এত লম্বা বড় কেক বানিয়েছি। এবং এই কেকটি যখন আমাকে অর্ডার দেওয়া হয় তখন আপুটা আমাকে, মানে ভাইয়ার ওয়াইফ আমার সাথে কথা বলে এবং উনি আমাকে বলে কেকটা যেহেতু 20 টু 25 পার্সনের জন্য হয়ে থাকবে, সো কেকটা নিচের দিকে লম্বা হতে হবে, চিকন হতে হবে, মোটা যেন না হয়। উনি স্লাইসগুলো যেন ওভাবে কেটে দিতে পারে, সেভাবে আমাকে বলা হয়। তা আমি খুবই নার্ভাস ছিলাম যে আমি পারবো কি পারবো না। তারপর ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি এটা করতে পেরেছি এবং আমার কাছে এটা যখন আমি মেক করি তখন আমার কাছে ভালোই লাগে। ফার্স্ট টাইম নতুন নতুন অনেক কিছু কেক অর্ডার সময় আমাদেরকে ফেস করতে হয়, দেন করতে করতে ইউজ টু হয়ে যায়, একটা এক্সপেরিমেন্টস হয়ে যায়। তারপর আমি, আপনারা দেখতে পাচ্ছেন এই কেকটাকে যেহেতু দুটো পোর্শনে পার্টি ছিল, সো আমি এটাকে ডিভাইড করে ক্রাম কোটটা করার জন্য রেডি করছি। অলরেডি উপরে আমি এই কেকগুলো পার্ট পার্ট করে লাগিয়ে দিচ্ছি, যেহেতু আমাকে দুটো কেকে করতে হয়েছে, প্রায় মনে হয় 25 সেন্টিমিটারের প্যানে করেছিলাম। দেন আমি এটাকে ভালো করে সেট করে নিই। দেন আবার আমি এটার মধ্যে মিল্ক সিরাপটা দিয়ে দিই। আপনারা দেখতেই পারেন আমি ম্যাক্সিমাম টাইমে আমার কেকটাতে আমি মিল্ক সিরাপই দিয়ে থাকি। আর সিরাপের মধ্যে আমি ট্রাই করি বিভিন্ন ধরনের ফ্লেভার অ্যাড করতে। দেনই হয়ে গেল আমার ক্রাম কোটটা হয়ে গেল। আমি বেশ কিছুক্ষণ ফ্রিজে রেখে দেন আবার আমি এটাকে ভালো করে কভার করার চেষ্টা করি। তো আমি এটাকে ভালো করে একটু কভার করে উপরে একটু জিগজ্যাগ টাইপ অফ ডিজাইন করছি, দেখতে পাচ্ছেন। তারপর আমি জিগজ্যাগ করার পরে এখানে আমি কিছু ফুল দিই, বাট আমি ফার্স্ট টাইম একটা কাজ করেছি যে এতটা গরম, গরমের কারণে আমাকে এসি রুমে কেকগুলো বানাতে হচ্ছে। অ্যান্ড then যখনই আমি নজেলগুলো, ফ্লাওয়ারগুলো প্যাটেলে রাখছি তখনই ক্রিমগুলো মেল্টেড হয়ে যাচ্ছে। That's why আমি যেটা করেছি, আমি কেকের বোর্ডের উপরে, কেকের উপরেই ফ্লাওয়ার ক্রিয়েট করেছি। দেন আমি দেখতে পাচ্ছেন বোর্ডের উপর রেখে রেখে আমি হাত ঘুরিয়ে ঘুরিয়ে ফুলগুলো বানাচ্ছি। এটা আমার ফার্স্ট টাইম, বাট দেখতে কিন্তু এতটাও খারাপ হয়নি, ভালোই হয়েছে। অনেকে যারাই আমার এই পোস্টটা দেখেছিল তারা সকলেই বলেছিল ফুলগুলো অনেক সুন্দর হয়েছে। তারপর আমি এভাবে করে ফুল দিচ্ছি, পাতাও দিচ্ছি, মানে আমি আমার মতো, উনি আমাকে একটা ছবি দেখিয়েছিল, কিন্তু আমি তারপরও চিন্তা করেছি যে কীভাবে আরেকটু কাস্টমাইজ করলে কেকটা ওই কেকটার চেয়েও ভালো হতে পারে। তো আমি আমার চেষ্টা মতো, সাধ্য মতো একটা ডিজাইন করেছি। সো কাস্টমার আপুটাও কিছু বলেনি, আমি ওনাকে অলরেডি বলেই দিয়েছিলাম। দেন আমি এখানে দেখতে পাচ্ছেন ফুল বানাচ্ছি। আমার এখানে কালারটা ছিল দুইটা কালার, সেটা একটা দুটো কালার বলা হয়েছে। আমি এর মধ্যে আর একটু প্লাস করেছিলাম, একটা গোল্ডেন কালার দিয়েছে, বাট বেসিক্যালি এটার মেইন থিম ছিল পিঙ্ক অ্যান্ড ব্লু। সো আমি এখানে পিঙ্ক অ্যান্ড ব্লুটাই ম্যাক্সিমাম বেস করে রেখেছি, বেসিক যেই কালারটা ছিল।
সো আমি পাঁচটা নজল দিয়ে পাঁচটা ডিজাইন করে থাকি। সো এটা হচ্ছে আমার শিট কেকের design. So I hope last ফিনিশিংটা সবার কাছেই ভালো লাগবে। আর ওই ভাইয়াটার কাছেও আশা করি যে ডিজাইনটা ভালো লেগেছিল। সো এই আমি উপরে স্প্রিং ক্যান্ডি বলটা দিয়ে দিলাম। আর আজকে এই হচ্ছে আমার ডিজাইন, কেমন লেগেছে আমাকে জানাবেন। সো দেখা হবে আবার আপনাদের সবার সাথে আমার নেক্সট ভিডিওতে। সো ভালো থাকবেন, bye bye, take care.